কালীপুজোর আগেই ঝাড়গ্রামে ফের ইডির হানা। বালি খাদান সংক্রান্ত মামলায় লালগড় ও গোপীবল্লভপুরে ফের ইডির তল্লাশি অভিযান শুরু হলো। বৃহস্পতিবার সকালে ইডি আধিকারিকদের দুটি দল ঝাড়গ্রামের গোপীবল্লভপুর এবং লালগড়ে হানা দেয়। জানা গিয়েছে, লালগড়ের সিজুয়ায় কংসাবতী নদীতে একটি সংস্থার বালি খাদানে ইডির একটি প্রতিনিধি দল হানা দেয়। বৃহস্পতিবার সকাল থেকে ইডির অফিসাররা বালি খাদানের অফিস ভেতর থেকে বন্ধ করে অভিযান চালান। সূত্রের খবর, জাল সিও বানিয়ে বালি পাচারের তথ্য সংগ্রহ করতেই বালি খাদানের অফিসে চিরুনি তল্লাশি চালান ইডি অফিসারেরা। অন্যদিকে গোপীবল্লভপুরের সুমিত্রপুরে সুবর্ণরেখার নদীর একটি বালি খাদানে হানা দেয় ইডি আধিকারিকদের অপর একটি দল। জানা গিয়েছে, সুমিত্রাপুরে বালি খাদানে হানা দেওয়ার পর মেইন রোডে ওই বালি খাদানের অফিসে অভিযান চালায় তারা। সূত্র মারফত জানা গিয়েছে, তদন্তকারী দল আসার কথা জানতে পেরে সুমিত্রাপুরের অফিস বন্ধ করে চম্পট দেয় বালি কারবারিরা। দুপুর পর্যন্ত ইডির আধিকারিকেরা অপেক্ষা করেও তদন্তের জন্য ভেতরে প্রবেশ করতে পারেনি বলে জানা গিয়েছে। কালীপুজোর আগে ঝাড়গ্রামে ফের ইডি হানা উদ্বেগ বাড়িয়েছে বালি ব্যবসায়ীদের।
গোপীবল্লভপুরেও সেখানেও যে তল্লাশি অভিযান চালানো হয়েছে, গোপীবল্লভপুরে এই সৌরভ রায়ের অফিস, সেখানে অর্থাৎ এই বালি খাদানগুলোকে কোনো না কোনোভাবে এই অবৈধভাবে যে বালি পাচার করা হয়ে গেছে বা বালি পাচার হয়েছিল, সেই বিষয়ে কি এই খাদানগুলো ডিরেক্টরেটের আধিকারিক।
ভালো ছবি বেরিয়েছে। অ্যাডভান্স করে ভালো ছবি বেরিয়েছে।
लाठी हेलमेट रखने दो, जब गाड़ी में चढ़ोगे तब जब चढ़ने जाओ।
কি
না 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 না, আমি চোখে দেখিনি, আমার আসার আগেই হয়ে গেছে।
বাস, হ্যাঁ শুনতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ। ছটা থেকে শুরু হয়েছে না সাতটা থেকে গো?
সাতটা সাতটা
হ্যাঁ এগারো ঘন্টা, বারোটার মধ্যে বাইরে ঢুকে যাবো।
একদম নিশ্চিন্তে।
আরে না, এই যেটা ছ ঘন্টা দেখাচ্ছে গোয়ালতোড় দিয়ে গেলে।
ঝাড়গ্রাম তো দেখাচ্ছেই না ভাই আমার। ঝাড়গ্রাম এই যে
গোয়ালতোড় কেন? গোয়ালতোড় কেন?
আমি তোমার ঝাড়গ্রাম হয়ে যাও সোটেল,
লালগড়, এই যে দাদা বললো লালগড় থেকে ডান দিক নিতে, এইটাই ওই রাস্তাটা।
ডান দিক মারলে তো লালগড় দিয়ে ডান দিক মারলে ঝাড়গ্রাম, তুমি খড়গপুর মারো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়ো, বরানগর তুমি কাটো, বরানগর কাটো। এখান থেকে আমি লোধাশুলি মারবো।
না লোধাশুলি কেন, লোধাশুলি ঝাড়গ্রামের উপর দিয়ে।
দাঁড়াও, লোধাশুলি মারলেই তোমার ঝাড়গ্রামের উপর দিয়ে যাচ্ছে। এই তো ঝাড়গ্রামের উপর দিয়ে ফাইন রাস্তা।
আমি আরেকটা বাক্স মারবো, একটু নাও তো আরেকটা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.